সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ১০ সূত্রে কুরআন শিক্ষা আজ আমাদের তৃতীয় নম্বর ক্লাস। এই তৃতীয় নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ কলকলার হরফ। কলকলা হরফ কয়টি এবং কলকলা কিভাবে ব্যবহার করতে হবে এই প্রসঙ্গে আজকে আমাদের তৃতীয় নম্বর ক্লাস। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথমে আমরা জেনে নিব কলকলার হরফ কয়টি। কলকলা হরফ পাঁচটি। সবাই বলেন, কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ হলো কলকলা হরফ। এবার আসেন, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা অর্থাৎ প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। যেমন, তাহলে এই যে পাঁচটি হরফ আমরা পড়েছি, এই পাঁচটি হরফ হলো কলকলা হরফ। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়িতে হয়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি হরফ। দুইটি হরফ কি কি? হামজা বা, আলিফ এবং বা। আলিফের উপরে আমরা দেখতে পাচ্ছি হরকত জবর। এই আলিফের উপরে হরকত, তানভিন, তাসদিদ, জজম আসলে আলিফ আর আলিফ থাকে না, আলিফ হামজা হয়ে যায়। তাহলে হামজা বা দুইটি হরফ, হামজার উপরে রয়েছে হরকত জবর এবং বায়ের উপরে রয়েছে জজম। এই বায়ের উপরে যে জজমটা আমরা দেখতে পাচ্ছি, এই জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। তাহলে এই কারণে হামজা বাকে ধরবে। হামজা বা জবর আব, আব বা কলকলা হরফ প্রতিধ্বনি আওয়াজ হবে। আব যদি এভাবে আমরা পড়ি, প্রতিধ্বনি আওয়াজ না দেই, তাহলে আমাদের উচ্চারণটা সঠিক হবে না। সঠিক উচ্চারণ প্রতিধ্বনি আওয়াজ হবে। হামজা বা জবর আব, আব। হামজা বা জের ইব, হামজা বা জের ইব। হামজা বা পেশ উব, হামজা বা পেশ উব। হামজা ত জবর এত, হামজা ত জবর এত। হামজা ত জের ইত, ইত। হামজা ত পেশ উত। আব, ইব, উব, এত, ইত, উত। নিচে লেখক আমাদেরকে খুব চমৎকারভাবে বাংলা উচ্চারণ সহ দিয়েছেন। যারা আরবি মিলাতে কষ্ট হয় তারা বাংলা উচ্চারণ এখান থেকে মিলিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ১০ সূত্রে কুরআন শিক্ষার এখন আমরা ১ নং সূত্র পড়ব ইনশাআল্লাহ। ১ নং সূত্র কি?
মাদের হরফ কয়টি ও কি কি? মাদের হরফ তিনটি। মাদের হরফ কয়টি? তিনটি। যথা ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া। পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে কালি আলিফ। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মাদ্দে তবাই বলে। যথা বা আলিফ জবর বা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। বা আলিফ জবর বা, বা ইয়া জের বি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। বা ইয়া জের বি, বা ওয়াও পেশ বু, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। বা বি বু। এরপরে লক্ষ্য করেন কফ ইয়া জের কি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়। কফ ইয়া জের কি, সা ওয়াও পেশ সু, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। সা ওয়াও পেশ সু। মিম আলিফ জবর মা, লাম জবর লা, মালা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মালা। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আ জা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। বা ইয়া জের বি, আযাবি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। আযাবি। কাফ জের কি, তা আলিফ জবর তা, কি তা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। কি তা, বা দুই পেশ বুন, কিতাবুন, কিতাবুন। গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গ ফু, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। গফু, র দুই পেশ রুন, গফুরুন, গফুরুন। মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি। মা এক আলিফ টান হবে মাদ্দে তবাই, মালিকি। এরপর লক্ষ্য করেন, বা জবর বা, লাম খারা জবর লা, বা লা। লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানে পড়তে হয়। বালা। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা। লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। কাফ জবর কা, ফা খারা জবর ফা, কা ফা। ফায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আইন জবর আ, সিন খারা জবর সা, আ সা। সিন জবর সা, আইন খারা জবর আ, সা আ, সা আ। আইনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। ইয়া জবর ইয়া, র খারা জবর র, ইয়া র। রয়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ইয়া র। হামজা জের ই, লাম খারা জবর লা, ই লা। লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ইলা, ই আবার টান হবে না, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। ইলা। বা জের বি, হা কারাজের হি, বি হি। এখানে হায়ের নিচে খারাজের হবে। খারাজের খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। বিহি। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লা হু। হায়ের উপরে উল্টা পেশ আসার কারণে এক আলিফ টান হবে। হামজা কারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া। হামজার উপরে খারা জবর, ওয়ার উপরে খারা জবর। আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে এখানে হামজার উপরে খারা জবর এসেছে, ওয়ার উপরে খারা জবর এসেছে। আর খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। আ ওয়া। ত জবর ত, গইন খারা জবর গ, ত গ। গইনের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ত গ। জাল খারা জবর জা, লাম জের লি, জালি। জালের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। জালি। কাফ জবর কা, যালিকা, যালিকা।